একসময় মানুষ বিকেলটা কাটাতো মাঠে, পার্কে, বন্ধুদের আড্ডায়। আর এখন আমরা সবাই বন্দী একটা ছোট্ট স্ক্রিনের মধ্যে। দিনের শুরুটা হয় নোটিফিকেশন দিয়ে, আর রাতটা শেষ হয় অজান্তেই স্ক্রল করতে করতে। আমরা বলি আর মাত্র 5 মিনিট, কিন্তু সেই 5 মিনিট কখন যেন কয়েক ঘন্টায় রূপ নেয়। সময় যায়, জীবন যায়, আমরা টেরই পাই না। সোশ্যাল মিডিয়া শুরুটা ছিল যোগাযোগের জন্য, কিন্তু এখন আমরা কথা বলি না, কেবল রিয়্যাক্ট করি। আমরা অনুভব করি না, কেবল তুলনা করি। কে কোথায় ঘুরছে, কে কি খাচ্ছে, কে কি পড়ছে, এই অদৃশ্য প্রতিযোগিতায় আমরা সবাই ক্লান্ত। এই প্ল্যাটফর্মগুলো কেবল আমাদের বন্ধু নয়, এগুলো জানে কখন আমাদের চোখ আটকে রাখতে হবে, কি দেখালে আমরা স্ক্রল থামাবো না। ডোপামিন নামক এক কেমিক্যালে আমরা নেশাগ্রস্ত, আর সেই নেশায় আমরা হারিয়ে ফেলেছি ঘুম, মনোযোগ, সম্পর্ক, এমনকি নিজেদেরকেও। শিশুরা এখন গল্পের বই নয়, রিলস দেখে ঘুমাতে যায়। বন্ধুর সঙ্গে হাঁটা নয়, গেমের মধ্যে ভার্চুয়াল চরিত্র নিয়ে দৌড়ায়। তরুণেরা নিজের ভবিষ্যৎ গড়ার সময়টুকু ব্যয় করছে অন্যের লাইফস্টাইল দেখে হীনমন্যতায় ভোগে। কিন্তু প্রশ্ন হলো, এর শেষ কোথায়? সবকিছু বাদ দিয়ে প্রযুক্তিকে দোষ দিলেই হবে না, দোষ আমাদের ব্যবহারে। আমরা যদি চাই, আমরা পারি নিয়ন্ত্রণ নিতে, ডিজিটাল ডিটক্স করতে, স্ক্রিন টাইম কমাতে, আবার বই পড়তে, প্রকৃতির কাছে ফিরতে। সোশ্যাল মিডিয়া হোক আমাদের কন্ট্রোলে, এমনটি নয় যে তারা আমাদের মস্তিষ্ক নিয়ন্ত্রণ করে। সময় এখনো আছে, চোখটা একবার স্ক্রিন থেকে সরিয়ে জীবনের দিকে তাকান। সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।